আসসালামু আলাইকুম। আসন্ন টি-20 বিশ্বকাপ নিয়ে নাটকের যেন শেষই হচ্ছে না। গতকালকে কিন্তু পাকিস্তানের সরকার জানিয়ে দিয়েছে, তারা বিশ্বকাপ খেললেও ভারতের সাথে ১৫ তারিখে যে ম্যাচ রয়েছে সেটা কিন্তু তারা বর্জন করবে, এই ম্যাচটা তারা খেলবে না। এই খবর পাওয়ার পরেই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ক্রিকেট বিশ্ব কিন্তু একটাই প্রশ্ন জেগেছে যে ভারতের সাথে তারা হচ্ছে গ্রুপ পর্বের ম্যাচ না খেললেও পরবর্তীতে সেমিফাইনাল অথবা ফাইনালে যদি দুই দলের দেখা হয় সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান কি ওই ম্যাচটাও বর্জন করবে কিনা, ভারতের হাতে ট্রফিটা তুলে দিবে কিনা যদি পাকিস্তান ভারত ফাইনালে মুখোমুখি হয়। পাকিস্তান কিন্তু এখানে আসলে প্রশ্ন রেখে দিয়েছে, তারা বলেছে ১৫ তারিখে ম্যাচটা খেলবে না। তারা কিন্তু এখানে ক্লিয়ার করেনি যে এখানে সেমিফাইনাল ফাইনালে গেলেও পুরো আসরে ভারতের সাথে কোনো ম্যাচ খেলবো না, এরকম কিন্তু তারা কোনো ঘোষণা দেয়নি। এই জন্য প্রশ্ন কিন্তু তারা রেখে দিয়েছে। এখন পাকিস্তান যখন এরকম একটা প্রজ্ঞাপন জারি করেছে সরকার থেকে, তখন আইসিসির কি প্রতিক্রিয়া হয় এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। কারণ আপনারা সকলেই জানেন যে ভারত পাকিস্তান ম্যাচ থেকে কিন্তু আইসিসি সবচাইতে টাকা এখানে উপার্জন করে। কারণ ভারত পাকিস্তানের ম্যাচের এখানে হচ্ছে টিভি সত্ত্ব, তারপর স্পন্সরশিপ এবং টিকিটের যে দাম রয়েছে সেখান থেকে কিন্তু সবকিছু মিলালে আপনারা দেখতে পারবেন যে প্রায় ৫ কোটি টাকা কিন্তু লস করবে আইসিসি যদি ভারত পাকিস্তানের এই ম্যাচটি অনুষ্ঠিত না হয়। সেটা কিন্তু আইসিসি নিশ্চয়ই চাইবে না, কারণ আপনারা সকলে জানেন ভারত পাকিস্তানের একটা টিভি অ্যাডের এখানে হচ্ছে ১০ সেকেন্ডের যে স্লট সেটা কিন্তু ৫০ লাখ রুপিতে সেল হয়, যেখানে অন্যান্য ম্যাচে কিন্তু ৮ থেকে ১০ লাখ। বোঝাই যাচ্ছে নর্মাল ম্যাচের তুলনায় ভারত পাকিস্তানের কিন্তু প্রায় ৫ গুণ এখানে হচ্ছে আইসিসি কিন্তু প্রফিট পেয়ে থাকে। সেক্ষেত্রে আইসিসি নিশ্চয়ই চাইবে না এরকম একটা মেগা প্রজেক্ট থেকে ভারত পাকিস্তানের ম্যাচটা এখানে হচ্ছে বাতিল হয়ে যাক। সেক্ষেত্রে পাকিস্তানকে কি জবাব দেয় আইসিসি সেটাই কিন্তু বড় প্রশ্নের বিষয়। এক্ষেত্রে পাকিস্তান যদি হচ্ছে গ্রুপ পর্বে নাও খেলে সেক্ষেত্রে পাকিস্তানের যেই গ্রুপিং সেক্ষেত্রে কিন্তু পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য পাকিস্তানের কোনো সমস্যা হওয়ার কথা না। পাকিস্তান হয়তোবা এখানে হচ্ছে ভারত এবং আইসিসি কে চাপে ফেলানোর জন্য এরকম একটা বিষয় কিন্তু সামনে এনেছে। পরবর্তীতে হয়তোবা সেমিফাইনাল ফাইনালে গেলে পাকিস্তান বলতেও পারে যে আমরা বলেছি প্রথম পর্ব খেলবো না কিন্তু ফাইনাল খেলবো না, এরকম কিন্তু কোনো কথা বলিনি। সেটা আসলে আমরা পরবর্তীতে দেখতেই পাবো। আমার কাছে মনে হয় নাটকের এইখানেই শেষ নয়। পাকিস্তান যদি এখানে বাংলাদেশের পক্ষেই শুধুমাত্র দাঁড়িয়ে বিশ্বকাপ বয়কট করতো সেক্ষেত্রে কিন্তু আমরা 100% পাকিস্তানকে সমর্থন করতাম। সেটা পাকিস্তান এখানে হচ্ছে পাকিস্তানের পিসিবি সভাপতি যখন বলেছিল যে তাদের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পরে কিন্তু তারা ঘোষণা দিবে, তো তারা কিন্তু ডিলে করেছে। তারা দেখেছে যে কোথাকার পানি কোথায় যায়, তারপরে কিন্তু তারা এরকম একটা সিদ্ধান্ত নিল। যেক্ষেত্রে তারা হয়তোবা বাংলাদেশের পাশে পুরোপুরি না দাঁড়ালেও কিছুটা দাঁড়িয়ে বাংলাদেশের সমর্থন যেমন পেয়েছে, সেক্ষেত্রে আইসিসি এবং ভারতকেও কিন্তু চাপে ফেলে হয়তোবা তাদের থেকে কিছুটা এখানে হচ্ছে লাভবান হওয়ার চেষ্টা করতেছে। পাকিস্তান কিন্তু এরকম আগেরটা আগেও বলেছে, তারা কিন্তু এখন এক কথা বলে, আবার ২ দিন পর অন্য কথা বলে। ১৫ তারিখের ম্যাচটা তারা যে খেলবে না এটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। ৩-৪ দিন পরেও এমন কথা হতে পারে যে ১৫ তারিখে তারা ম্যাচটা খেলবে। যদি এখানে আইসিসির সাথে কোনো একটা রফা দফা হয়, সেক্ষেত্রে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তবে ভারত পাকিস্তান ১৫ তারিখের ম্যাচটা যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু বিশ্বকাপ নিয়ে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল সেটা কিন্তু আরো ডালপালা মেলবে বলে আমার কাছে মনে হয়। এখন দেখা যাক আইসিসি কি প্রতিক্রিয়া জানায়, কারণ আইসিসি নিশ্চয় চাইবে না যে এখানে হচ্ছে ৫ কোটি টাকা লস করতে এবং পাকিস্তান কিন্তু আইসিসির কাছ থেকে ভালো একটা লভ্যাংশ পেয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু পাকিস্তানের সে লভ্যাংশের পরিমাণও কমে যাবে যদি এই ম্যাচ তারা না খেলে। আইসিসির সিদ্ধান্তর পরেই কিন্তু আরো নাটক আমরা দেখতে পাবো। নাটকে এখানে শেষ নাই, সে কথা নিশ্চিত করে বলাই যায়। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।